5 টাকা কি 10 টাকা এখন টমেটোর কেজি। এই সুযোগে মাত্র 10 টাকা টমেটো দিয়ে বানিয়ে ফেলুন 100 থেকে 150 টাকার tomato sauce, আর সেটাও একদম নিজের হাতে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। বানানো খুবই সহজ। টমেটোর সঙ্গে সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিন আর সারা বছর সংরক্ষণ করে খান। নমস্কার, আমি সুচিত্রা আর USM কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি tomato sauce. তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই কাজের হবে। tomato sauce বানানোর জন্য প্রথমে আমি এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি। এখানে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, জয়িত্রী, স্টার আনিস থেকে দুটো টুকরো ভেঙে নিয়েছি, আর নিয়েছি হাফ টেবিল চামচ গোটা জিরে। এবার একটা পাত্রে 1 কাপ মতো জল গরম করতে দিয়ে এই সমস্ত মশলাগুলো ঢেলে দেব। তারপর মিডিয়াম টু লো আঁচে 3 থেকে 4 মিনিট মতো এই মশলাগুলো ভালো করে ফুটিয়ে নেব। 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর মশলা থেকে জলটা ছেঁকে নেব। আর আমি এখানে মোট 500 গ্রাম tomato sauce তৈরি করব। আপনারা যতটা টমেটো নেবেন সেই অনুযায়ী মশলার পরিমাণটাও কম বেশি করে নেবেন। তো আমি এখানে 500 গ্রাম টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর টমেটোগুলো কেটে নিয়েছি। যে কোনো রকম শেপ দিয়ে ছোট বড় করে কেটে নিতে পারেন। তবে চেষ্টা করবেন টমেটোগুলো যাতে বেশ পাকা পাকা আর লাল হয়, তাহলে সসের কালারটা ভালো আসবে। তো এই টমেটোটা এবার একটা কড়াইতে ঢেলে দিয়ে আমি যে মশলার জলটা তৈরি করলাম সেই জলটাও এর মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর দিয়ে দেব কয়েক টুকরো আদা আর 2 থেকে 3টে শুকনো লঙ্কা। টমেটো সসে খুব বেশি ঝাল কিন্তু যায় না, 500 গ্রাম টমেটোর জন্য দুটো লঙ্কাই যথেষ্ট। এবার ছোট একটা বিটরুট কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা না দিলেও চলবে, আমি শুধুমাত্র একটু ভালো কালারের জন্য দিয়েছি। যেহেতু কোনো ফুড কালার বা কোনো রকম কেমিক্যাল এখানে ব্যবহার করব না। আর আপনারা কিন্তু বিটরুটের পরিবর্তে কাশ্মীরি রেড চিলি পাউডারটাও ব্যবহার করতে পারেন। সবশেষে স্বাদ মতো নুন দিয়ে এই সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এই টমেটো সসটা নিরামিষ করছি। বাজার থেকে আমরা যেটা কিনি তাতে কিন্তু রসুন পেঁয়াজ দেওয়া থাকে। আপনারা যদি রসুন পেঁয়াজ দিয়ে করতে চান তাহলে এই সময় 3-4 কোয়া রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কেটে দিয়ে দিতে পারেন। তবে আমি রসুন পেঁয়াজ দিয়ে দোকানের যে টমেটো সসের রেসিপিটা সেটাও খুবই তাড়াতাড়ি এই চ্যানেলেই আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে রেসিপিটি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার টমেটোটাকে এইভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। 10 মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে টমেটোগুলো আমি সেদ্ধ করে নেব।
মাঝে একবার ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি, তারপর আবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো টমেটো আর আদা, বিটরুট সব কিছুই এই সময় খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এইগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। নর্মাল রুম টেম্পারেচারে খুব ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা মিক্সিং জারে নিয়ে ভালো করে এগুলো বেটে নেব। একদম মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, আমি সমস্ত টমেটোটা খুব ভালো করে বেটে নিয়েছি। এবার একটা নেটের সাহায্যে টমেটোটাকে ছেঁকে নিতে হবে। একটা যে কোনো পরিষ্কার নেট বা ছেঁকনি দিয়ে আপনারা এইভাবে ছেঁকে নেবেন। হাত দিয়ে এইভাবে চেপে চেপে টমেটো থেকে পাল্পটা বের করে নেব, আর ভেতরের যে অংশটা থেকে যাবে সেটা ফেলে দেব। তো দেখুন, পাল্পটা আমি ভালো করে বের করে নিয়েছি, আর এই যে নেটের ভিতরে রয়ে গেছে এইগুলোকে ফেলে দেব। তো পাল্পটা এখন আমি একটা কড়াইতে ঢেলে দিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুবই সহজে tomato sauce বানিয়ে নিতে পারবেন, আর এটা সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যায়। এবার 500 গ্রাম টমেটোর জন্য আমি এখানে দেব 150 গ্রাম মতো চিনি আর 4 টেবিল চামচ পরিমাণে ভিনিগার। সেই সঙ্গে 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর এর টেস্টটা আর একটু বাড়ানোর জন্য এখানে দিয়ে দেব অল্প পরিমাণে বিট নুন। যেহেতু আগেই আমি সাদা নুন দিয়েছিলাম, সেই জন্য নুনের পরিমাণটা একটু বুঝে শুনে এই সময় দিতে হবে। ব্যাস, এখানে আর কিছু লাগবে না। এবার এটাকে ফুটতে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সহজে tomato sauce বানানো যায়, কোনো রকম ভেজাল ছাড়া, কোনো রকম কেমিক্যাল ছাড়া। বাড়িতে নিজের হাতেই যদি এত সুন্দর tomato sauce বানানো যায়, তাহলে আর বাজারে টমেটো সসের চিন্তা কে করে। 10 মিনিট মতো আমি এইভাবে টমেটোটাকে হাই আঁচে আবারও জাল করে নিয়েছি। তারপর যখন এরকম ঘন হয়ে আসবে তখন কিন্তু সসটা একদম রেডি হয়ে যাবে। তবে এটা ঠিকঠাক হয়েছে কি না সেটা চেক করে নেওয়ার জন্য এরকম একটা প্লেটে দিয়ে হালকা একটু কাত করে নেব। যদি নিচ দিয়ে কোনো রকম জল আলাদা হয়ে বের হয়ে না আসে, তার মানে এটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে সসটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে জারে ভরে রাখবো। তারপর সংরক্ষণ করে রেখে 6 মাস থেকে 1 বছর মতো এই সসটা আপনারা খেতে পারবেন। তাহলে রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।